ড. ইউনূসের সঙ্গে সাক্ষাতে রাজি হননি কিয়ার স্টারমার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার অনুরোধ প্রত্যাখ্যান করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে এ দাবি করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফর করছেন বর্তমানে। ব্রিটিশ সংবাদ মাধ্যমকে ডক্টর ইউনূস বলেন, তার সরকারকে সাহায্য করার জন্য যুক্তরাজ্যের নৈতিকভাবে বাধ্যবাধকতা বোধ করা উচিত। স্টারমার এখনও তার সঙ্গে দেখা করতে রাজি হননি জানিয়ে ডক্টর ইউনূস বলেন, তার সঙ্গে আমার সরাসরি কোনো কথা হয়নি। তিনি আরও বলেন, স্টারমার বাংলাদেশের প্রচেষ্টাকে সমর্থন করবেন, এতে কোনো সন্দেহ নেই। ফাইন্যান্সিয়াল টাইমসের রিপোর্ট অনুযায়ী ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার কোনো পরিকল্পনা স্টারমারের নেই এবং তিনি এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। যুক্তরাজ্যের সরকারি কর্মকর্তারা তথ্যটি নিশ্চিত করেছেন। ডক্টর ইউনূসের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্য সরকার ইতিমধ্যেই অর্থ খুঁজে পেতে সহায়তা করছে। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন যে স্টারমার কানাডায় অবস্থান করার কারণে তার সাথে প্রধান উপদেষ্টার বৈঠকটি হচ্ছে না। কিন্তু খবর নিয়ে জানা গেছে, স্টারমার কানাডায় নয়, যুক্তরাজ্যে অবস্থান করছেন। তিনি এই সপ্তাহের শেষের দিকে কানাডায় যাবেন এবং সর্বশেষ গতকাল প্রতিবেদনে প্রকাশ পেল স্টারমার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতেই ইচ্ছুক নন।